হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো দুই হাজার চব্বিশে হওয়া ANM GNM এন্ট্রান্স এক্সামের অ্যান্সার কি পর্ষদ থেকে দিয়ে দিয়েছে। আজকে আমি তোমাদের ডি সিরিজের কোশ্চেন পেপার থেকে অ্যান্সারগুলো মিলিয়ে দেখাচ্ছি, তোমরা মিলিয়ে নিতে পারো। এবং কোনো প্রশ্ন প্রশ্ন উত্তর যদি তোমাদের মনে হয় ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমরা চ্যালেঞ্জও করতে পারো। লাইফ সায়েন্স ক্যাটাগরি ওয়ান, এক নম্বর, নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, লেসিথিন। দুই নাম্বার, বেশি শারীরিক পরিশ্রমের পর আমাদের গায়ে ব্যথা হওয়ার কারণ হলো? অপশন বি, আমাদের পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমে যাওয়া। তিন নাম্বার, নিম্নলিখিত মস্তিষ্কের কোন অংশটি শরীরের ভারসাম্য রক্ষা করে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, সেরিবেলাম। চার নাম্বার, নিম্নলিখিত কোনটি একটি খাদ্য শৃঙ্খল গঠন করে? অপশন বি, ঘাস, ছাগল এবং মানুষ। পাঁচ নাম্বার, দুটি পৃথক জীবের মধ্যে সংকরায়নকে বলে? সঠিক উত্তর হবে অপশন ডি, হাইব্রিডাইজেশন। ছয় নাম্বার, বি গ্রুপের রক্তে কোন অ্যাগ্লুটিনোজেন ও কোন অ্যাগ্লুটিনিন উপস্থিত থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, বি এবং অ্যান্টি এ। সাত নাম্বার, ছত্রাকের কোষপ্রাচীরে কোন পর্দাটি উপস্থিত থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, কাইটিন। আট নাম্বার, কোনো অরণ্যে যখন কোনো একটি বিশেষ তৃণভোজীর সংখ্যা বৃদ্ধি পায় তখন খাদ্যের জন্য কোন প্রকার সংগ্রাম দেখা যায়? অপশন এ হবে সঠিক উত্তর, অন্তঃপ্রজাতি। নয় নাম্বার, নিচের থেকে সঠিক জোড়টি খুঁজে বার করো। সঠিক উত্তর হবে অপশন এ, অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। দশ নাম্বার, বর্তমান ভারতবর্ষে কয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে? সঠিক উত্তর হবে অপশন ডি, ছয়টি। এগারো নাম্বার, নিম্নলিখিত কোনটি স্ত্রী মানবদেহের জননতন্ত্রের অংশ নয়? সঠিক উত্তর হবে অপশন সি, ভাস ডিফারেন্স। বারো নাম্বার, নিম্নলিখিত কোন নাইট্রোজেনযুক্ত ক্ষারটি ডিএনএতে থাকে না? সঠিক উত্তর হবে অপশন বি, ইউরাসিল। তেরো নম্বর, কোষচক্রের ইন্টারফেজের কোন উপদশায় ডিএনএর পরিমাণ টু সি থেকে ফোর সি হয়? সঠিক উত্তর হবে অপশন বি, এস দশা। চোদ্দো নাম্বার, যখন গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় তখন সেই পদ্ধতিকে বলে? সঠিক উত্তর হবে অপশন এ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। পনেরো নাম্বার, নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠী স্পার্মাটোফাইট নয়? সঠিক উত্তর হবে অপশন সি, টেরিডোফাইটস।
ষোলো নাম্বার, প্রাকৃতিক অক্সিন কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি আইএএ। সতেরো নাম্বার, নিম্নলিখিত গ্রন্থিগুলোর মধ্যে কোনটি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি থাইরয়েড। আঠারো নাম্বার, কোনটি কোষ চক্রের কোনো চেক পয়েন্ট নয়? সঠিক উত্তর সঠিক উত্তর হবে অপশন ডি এস। উনিশ নাম্বার, নিম্নলিখিত গ্রুপগুলোর মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিডে থাকে না? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। কুড়ি নাম্বার, পায়রার দেহে বায়ুথলির সংখ্যা হলো অপশন ডি নয়টি। একুশ নাম্বার, নিম্নলিখিত কোন পরিপাককারী উৎসেচকটি আম্লিক মাধ্যমে কাজ করতে পারে? সঠিক উত্তর হবে অপশন বি পেপসিন। বাইশ নাম্বার, নিম্নলিখিত কোনটি বায়োম্যাগনিফিকেশনের কারণ? এখানে সঠিক উত্তর হবে অপশন বি জল দূষণ। তেইশ নাম্বার, নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটির সাথে সোয়ান কোষ সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন বি অ্যাক্সন। চব্বিশ নাম্বার, নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া কোনটি? Option C rhizobium. পঁচিশ নাম্বার, নিউক্লিওসোমের কেন্দ্রে কোন প্রোটিন উপস্থিত থাকে? সঠিক উত্তর হবে অপশন এ হিস্টোন। ছাব্বিশ নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? সঠিক উত্তর হবে অপশন সি অ্যাপেন্ডিক্স। সাতাশ নাম্বার, আমাদের শরীরে নিম্নলিখিত কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য? সঠিক উত্তর হবে অপশন এ টোকোফেরল। আঠাশ নাম্বার, সঠিক ক্রমটি নির্বাচন করো। এখানে সঠিক উত্তর অপশন বি। উনত্রিশ নাম্বার, যে প্রাণীরা ডিম পাড়ে তাদের বলে? অপশন সি অন্ডজ। তিরিশ নাম্বার, নিম্নলিখিত কোন সূত্রের জন্য মেন্ডেল বিখ্যাত? এখানে সঠিক উত্তর হবে অপশন বি উত্তরাধিকার সূত্র। লাইফ সায়েন্স ক্যাটাগরি টু, এখানটা একটি বা একটির বেশিও উত্তর হতে পারে। একত্রিশ নাম্বার, অক্সিজেনেটেড ব্লাড যে অংশ দ্বারা হৃৎপিণ্ডে প্রবেশ করে তা হল অপশন সি বাম অলিন্দ। বত্রিশ নাম্বার, নিম্নলিখিত কোনগুলি ভারতে আসা বহিরাগত প্রজাতি বা পরিবেশের ক্ষতি করে? এখানে অপশন বি পার্থেনিয়াম হিস্টেরোফোরাস আর অপশন সি কচুরিপানা। তেত্রিশ নাম্বার, বিপাকীয় গোলযোগগুলি যে সমস্ত অঙ্গের কাজের ওপর নির্ভর করে তারা হল? সঠিক উত্তর হবে অপশন সি যকৃৎ এবং অপশন ডি অগ্নাশয়। চৌত্রিশ নাম্বার, ক্যাডমিয়াম জাতীয় যৌগ থেকে মানুষের শরীরে? সঠিক উত্তর হবে অপশন বি ফুসফুসের ক্যান্সার হতে পারে। পঁয়ত্রিশ নাম্বার, নিম্নলিখিত কোন স্থানগুলিতে বাঘ সংরক্ষণ প্রকল্প চালু আছে? সঠিক উত্তর হবে অপশন বি বান্ধবগড় এবং অপশন সি কানহা। ছত্রিশ নাম্বার, পরিণয় অবস্থায় কোন স্থায়ী কলাগুলি জীবিত? সঠিক উত্তর হবে অপশন বি, সি এবং ডি।
সাঁইত্রিশ নাম্বার, WHO অনুযায়ী মানুষের বয়ঃসন্ধি দশার বয়স কত? সঠিক উত্তর হবে অপশন বি, দশ থেকে উনিশ বছর। আটত্রিশ নাম্বার, অ্যামিবার খাদ্য গ্রহণ ও জল গ্রহণ পদ্ধতিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি, ফ্যাগোসাইটোসিস ও পিনোসাইটোসিস। উনচল্লিশ নাম্বার, নিচের কোন জোড়টি সঠিক? সঠিক উত্তর হবে অপশন সি এবং অপশন ডি। চল্লিশ নাম্বার, পুনর্জন্ম দেখা যায়। সঠিক উত্তর হবে অপশন সি হাইড্রা এবং অপশন ডি প্ল্যানেরিয়াতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাকি সাবজেক্টগুলোর অ্যান্সার কি আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তোমরা প্রিভিয়াস ইয়ারের সমস্ত ANM GNM এর প্রশ্ন উত্তরের ভিডিও পেয়ে যাবে, সব প্লেলিস্ট করা আছে আমার চ্যানেলে, দেখে নিও। Thank you for watching.